আমি আর আফরিন দু বছর যাবত একটা সম্পর্কে আছে। আমার আসলে গ্রাজুয়েশন শেষ, আমি ছাত্র হিসাবে ভালো। আমি একটা স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করেছিলাম, সেটাও হয়ে গেছে। আমি দু বছরের জন্য বাইরে যাচ্ছি। আসলে আমরা একজন একজনকে অনেক ভালোবাসি। আপনি যেভাবে আপনার মেয়েকে আদর করে বড় করেছেন, আমি ঠিক সেভাবেই আপনার মেয়েকে আগলে রাখবো, আমি কথা দিচ্ছি।
এ কথা আমাকে আরেকজন বলেছিল, আমার বড় মেয়ে, সে ইন্টার পরীক্ষার সময় পালিয়ে বিয়ে করে ফেলে। আমি ভ্যাগাবন্ডের সঙ্গে মিশতে মানা করেছিলাম, দূরে দূরে সরিয়ে রেখেছিলাম, বাঁচিয়ে রেখেছিলাম, কিন্তু না, শেষ পর্যন্ত ওই ছেলেকে সে বিয়ে করে ফেলে। আর তিন বছর পর আবার সে বাড়িতেই ফিরে আসে, দুই বছরের বাচ্চা সহ।
আঙ্কেল,
একটা অমানুষের সঙ্গে তো আর সংসার করতে পারে না। শোনো, প্রেম ভালোবাসার সঙ্গে বাস্তবতা ম্যাচ করে না। শুনেছি তোমার বাবা মাও নেই, বাড়িঘর ছিল না, এতিম, কখনো খালার বাড়ি কখনো মামার বাড়িতে থেকে মানুষ হয়েছে। ঈদে কোন বাড়িতে যাবে সে বাড়িঘরও তো ঠিক নেই। আমার একটা রুটলেস ছেলের সঙ্গে তো আমি আমার মেয়ের বিয়ে দিতে পারি না।
আঙ্কেল আমরা একজন আরেকজনকে অনেক ভালোবাসি। আমি আপনার মেয়েকে ছাড়া থাকতে পারবো না, ও আমাকে ছাড়া থাকতে পারবে না। ওকে জিজ্ঞেস করে দেখেন, ও তাই বলবে। আমি তো স্কলারশিপ পেয়েছি, মানে আমি তো দেশের বাইরে যাচ্ছি, পড়াশোনা শেষ করে এসে একটা ভালো চাকরি করবো। আঙ্কেল আপনি আপনি আমাকে দুটো বছর সময় দেন। আমি আঙ্কেল আমি পড়াশোনা শেষ করে এসে আমি একটা ভালো চাকরি, জাস্ট দু বছরের মধ্যে আমি ওকে বিয়ে করবো, দেশে এসেই বিয়ে করবো, আমি কথা দিচ্ছি আপনাকে। একটু বিশ্বাস রাখেন আমার উপর।
সরি, আমি একটা ঠিকানাবিহীন এতিম ছেলের জন্য আমার মেয়েকে বসিয়ে রাখতে পারবো না।
আফরিন, তুমি বলো কিছু, চুপ করে আছো কেন? তোমার বাবা কি বলতেছে এগুলো? কিছু
ও কি বলবে? আমার কথাই ওর কথা। আমার মেয়ে আমার কথার বাইরে কোনোদিন কোনো কথা বলেনি, সেটা তুমি বুঝতে পারছো না?
আরাফ, শোনো।
কি তুমি তোমার কথাই যখন বলতে হবে তাহলে এতক্ষণ ভেতরে চুপ করেছিলে কেন? কিচ্ছু বলো নাই কেন? একটা বার তোমার বাবাকে বললে না কেন যে তুমি আমাকে ভালোবাসো?
আরাফ, আমার বলার সাহস হয় নাই।
সাহস হয় নাই তোমার? তোমার বাবা আমাকে কন্টিনিউয়াসলি অপমান করছে, তুমি চুপ করে কিভাবে থাকলা? একটা বার মুখ ফুটে কিছু বললা না কেন? আমি এতিম দেখে কি আমি রাস্তার ছেলে? হ্যাঁ, আমার কোনো ঠিকানা নাই। আমি নানু বাসায় বড় হয়েছি, আমার মামা খালার কাছে বড় হয়েছি, কিন্তু আমি সেলফ ইন্ডিপেন্ডেন্ট একটা ছেলে। নিজে পড়াশোনা শেষ করছি, টিউশনি করে নিজেটা চালাইছি, কারোর উপর ডিপেন্ডেন্ট হই নাই। আর তোমার বাবা, তোমার বাবা যে ধরনের আচরণটা করছে আমার সাথে, কুকুর বিড়ালের মতো আচরণ করছে, সেখানে তো তোমার বাবার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড নিয়ে প্রশ্ন করা উচিত।
আরাফ, তুমি আমার বাবাকে না একটা কথা বলবা না। তুমি ভুলে যাও না এটা আমার বাবা। আমি আমার বাবাকে অনেক ভালোবাসি আরাফ। আমি বলছি আমার বড় বোনের একটা ইস্যুর কারণে।
That's none of my headache. ঠিক আছে চলো, সবকিছু বাদ, সবকিছু বাদ দিলাম, আজকে আমরা বিয়ে করবো, চলো।
তুমি কি পাগল হয়ে গেছো?
মানে কি তুমি আমাকে বিয়ে করবা না?
না, এইভাবে কেন?
তুমি বিয়ে করবা না আমাকে?
একটু সময় নিয়ে সিচুয়েশনটা দেখে আমাকে বোঝার সময় দাও।
দুই দিন পর তোমার বিয়ে হয়ে যাবে, তখন কি বিয়ের কার্ড পাঠাবো আমার কাছে? আমার আসলে না বোঝা হয়ে গেছে, বুঝছো?
তুমি একটা বেঈমান, তুমি একটা বেঈমান। তুমি কখনো আমাকে ভালোই বাসো নাই। তোমার বাপ একটা বেঈমান, তুমিও একটা বেঈমান। আমি চলে যেতেছি, কিন্তু যাওয়ার আগে আমি বিকাল পাঁচটা পর্যন্ত বাস স্ট্যান্ডে ওয়েট করবো। তুমি যদি না আসো তাহলে তার কিছুই বলার নাই।
তোমরা তুমি আবার এসেছো কেন?
আমার কোনো পরিবার নেই, বাবা মা নেই, কিন্তু আমার বাবা মা মারা যাওয়ার আগে আমাকে খুব ভালোভাবে শিখিয়ে গেছেন যে মুরব্বীদের দোয়া ছাড়া শুভ কাজ সম্ভব না। আপনি আপনার মেয়ের জন্য সবচাইতে ভালোটা চিন্তা করবেন, এটাই স্বাভাবিক। আপনার মেয়েও আপনাকে যথেষ্ট শ্রদ্ধা করে, সম্মান করে। এ কারণে সুযোগ থাকা সত্ত্বেও সে কোনো ভুল সিদ্ধান্ত নেয়নি। আমার কাছে আমার স্কলারশিপটা স্বপ্নের মতো, সেটা আমি পেয়েছি। কিন্তু আজকে প্লেনে ওঠার আগ মুহূর্তে আমার মনে হয়েছে যে আমি আমার এই স্বপ্নটাকেও স্যাক্রিফাইস করতে পারবো যদি আফরিন আমার জীবনে থাকে। আমি ওকে আমার সর্বস্বটা দিয়ে ভালোবাসি।
আরাফ একটা মিথ্যা কথা বলেছে যে ওর কোনো পরিবার নাই। আরাফ আমার ভাই, আমার বাবা ওরও বাবা।
আরাফের মতো সম্পর্কের মূল্য আর কেউ বোঝে না। সে তার কাছের মানুষগুলোকে সবসময় শক্ত করে ধরে রাখে, কখনো ছেড়ে যায় না।
বাবা, তোমার কাছে কিছু চেয়ে পাইনি এমনটা কখনো হয়নি, এমনকি আমার কখনো চাইতেও হয়নি। তুমি এমনিতে বুঝে গেছো আমি কি চাই। আজ আমি আমার সর্বস্ব দিয়ে আরাফকে চাই, তোমাকে দেবে বাবা। বাবা।
Please please uncle, please.
তুমি আমার মেয়েকে কোনোদিন কষ্ট দেবে না?
কখনো না।
ওকে ছেড়ে কোথাও যাবে না?
যাবো না।
প্রমিস করো।